জন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু মেডিকেল ইনফরমেশন অফিসার পদে আপনার MIO পদে তারা সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই বিজ্ঞপ্তি নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব, কত তারিখ কী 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 ডকুমেন্ট নিয়ে কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন beacon pharmaceutical medical information officer. তো কাজের ধরনটা হচ্ছে এখানে কাজ করতে হবে যে তাদের যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলোর ইনফরমেশনগুলো নিয়ে আপনার বিভিন্ন ডাক্তারের চেম্বার ভিজিট করতে হবে, ডাক্তারের মধ্যে জেনারেল প্রেসক্রিপশন করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে। এই কাজগুলো আপনাদের করতে হবে, হ্যাঁ, ফার্মাসিউটিক্যালের ইয়াতে জবেতে। তো এটা কিন্তু আপনার সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সারা বাংলাদেশে পুরুষ মহিলা আয় করতে পারেন। তো এখানে তারা সুন্দর করে লিখে দিয়েছে, মাস্টার্স রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে বিকনে মাস্টার্স অনার্স ডিগ্রিতে যারা আছেন তারা আবেদন করতে পারবে। এটা কোনো সায়েন্স আর্টস বা কমার্স লাগবে না, যেহেতু তারা উল্লেখ করে দিয়েছে। সর্বোচ্চ বয়স 32, কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন থাকতে হবে। এই তিনটা যোগ্যতা যদি আপনি থাকে আপনি মেনে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি এই বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেডে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন মেডিকেল ইনফরমেশন অফিসার পদে। তো বেনিফিট তারা বলতেছে আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিবে, সাথে থাকবে TA DA, আপনার ইনসেন্টিভ থাকবে, বিভিন্ন ধরনের পলিসি ইনসেন্টিভ থাকবে, প্রভিডেন্ট ফান্ড থাকবে, গ্র্যাজুয়েটি থাকবে, তারপরে গ্রুপ ইন্স্যুরেন্স বা আপনার সন্তানের জন্য থাকবে, ভাতা থাকবে, তারপরে হসপিটাল বা মেডিসিন সাপোর্ট থাকবে, ফেস্টিভ্যাল বোনাস, প্রফিট বোনাস থাকবে, ফরেন ট্যুর থাকবে, মোটরসাইকেল এবং মোবাইল ফুড সাপোর্ট। এই সাপোর্টগুলো আপনারা বেতনের পাশাপাশি এই সুযোগ সুবিধাগুলো কোম্পানি থেকে আপনারা বুক করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমেই মাস্টার্স, অনার্স ডিগ্রি এই তিনটা যে কোনো একটা আপনার থাকতে হবে, সর্বোচ্চ বয়স 32-এর মধ্যে হতে হবে এবং কাজ করতে হবে বাংলাদেশ জুড়ে। শুধু আপনার অভিজ্ঞতা দরকার নাই এবং এখানে আর্টস বা কমার্স এরকম কোনো দরকার নেই। তো interest candidate are you request to attend, সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনাকে একটা আপডেট সিভি নিয়ে যেতে হবে। হ্যাঁ, আপডেট সিভি নিয়ে যেতে হবে, একাডেমিক সার্টিফিকেট এগুলো সব নিয়ে, এনআইডি কার্ড বা অন্যান্য যা যা লাগে নিয়ে আগামী 9টা থেকে সকাল 9টা থেকে ওই নির্দিষ্ট ডেট, অর্থাৎ আপনার বাড়ি থেকে নির্দিষ্ট বা আপনার বাড়ি থেকে কাছে যে অফিসগুলোতে সেই অফিসগুলোতে আপনি সকাল 9টা থেকে 12টার মধ্যে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো আমরা নিচে পাবো কত তারিখে আপনারা দিবেন। তো এখানে তারা ইন্টারভিউ শিডিউলগুলো এখানে দেওয়া আছে। তো প্রথমে তারা রাখছে ঢাকাতে। হ্যাঁ, ঢাকাতে আগামী 18, 19, 20, 21 এবং 22শে জানুয়ারি 2025 তারিখে সারা টাওয়ার 11/11, 11/A, level 3, Tainbo circular road, Motijheel, Dhaka. এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, না চিনলে ওনাকে ফোন দিতে পারেন। এখানে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন সারা বাংলাদেশ থেকে। ময়মনসিংহে আছে আপনার 19শে জানুয়ারি 2025-26, হ্যাঁ, হাউস নাম্বার 192, জেলা পরিষদ হাই স্কুল রোড, মাসকান্দা, ময়মনসিংহের নাম্বার দেওয়া আছে। তারপর আছে হচ্ছে আপনার, তো ময়মনসিংহে দিতে পারেন। তারপর রংপুরে দিতে পারবেন আগামী 20শে জানুয়ারি 2025 সকাল 9টা থেকে বিকাল 12টা পর্যন্ত, দুপুর 12টা পর্যন্ত। সিলেট দিতে পারবেন 21শে জানুয়ারি, হ্যাঁ, বগুড়া দিতে পারবেন 21 জানুয়ারি, চট্টগ্রাম দিতে পারবেন 21 জানুয়ারি। এখানে আপনার এগুলো আছে, এই লোকেশনগুলো আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে তাদের অফিসের। তো তাদের সাথে যোগাযোগ করে আপনারা ওই নির্দিষ্ট তারিখে ওই ডকুমেন্টগুলো নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর হচ্ছে রাজশাহী দিতে পারবেন 22শে জানুয়ারি, আর যশোর দিতে পারবেন 22শে জানুয়ারি। এই ডেটগুলোতে অর্থাৎ আপনার বাড়ি থেকে নিকটস্থ যে অফিসগুলো আছে তাদের সেই বাড়ি, আপনার বাড়ি থেকে সেখানে নিকটস্থ অফিসগুলোতে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। হ্যাঁ, এই এই যে ডকুমেন্টগুলো আমরা আগে আলোচনা করছি এই ডকুমেন্টগুলো নিয়ে আর এই যোগ্যতা যদি থাকে। তো এটা ছিল এটা বিকনের 2026 সালের দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির খবর যদি আপনি সবার আগে আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আপনি কোন সেক্টরের ভিডিও চান, কোন সেক্টরের বিজ্ঞাপন চান সেটা আমাদের কমেন্ট বক্সে লিখুন এবং কোন সবার আগে আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।